আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা নবী করিম রফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে আর মুজিজা সম্পর্কে জানার আমরা চেষ্টা করব। মূল পর্বে যাওয়ার পূর্বে আসুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। বর্ণিত হয়েছে কি তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিবরিল আলাইহিস সালাম আমাকে বললেন, আল্লাহ তাআলা বলেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এতে সন্তুষ্ট নন যে আপনার উম্মতি আপনার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আর এর বিনিময়ে আমি তার প্রতি দশটি রহমত নাজিল করব, এবং আপনার উম্মত আমার প্রতি একবার সালাম প্রেরণ করবে আর এর বিনিময়ে আমি তার প্রতি দশ বার সালাম প্রেরণ করব। মিরাতুল মানাজি খণ্ড দ্বিতীয় পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো দুই। এর মধ্যে বর্ণিত হয়েছে কি প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার সালাম প্রেরণের অর্থ হচ্ছে হয়তো ফেরেশতার মাধ্যমে তার প্রতি সালাম প্রেরণ করা অথবা বালা মুসিবত থেকে তাকে নিরাপদে রাখা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম কে যে আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন। আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমাদের দয়াল নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীর আমরা কলমা পড়েছি, যে নবীর আমরা উম্মতি হয়েছি, যে নবীর ওসিলায় আমরা ইসলাম পেয়েছি, যে নবীর ওসিলায় আমরা কোরআন পেয়েছি, সে নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে অধিক হারে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আরব মরুভূমি দিয়ে এক কাফলা গন্তব্য স্থানে ফিরে যাচ্ছিল।
পথিমধ্যে তাদের পানি শেষ হয়ে গেল। কাফিলার লোকেরা তীব্র পিপাসায় কাতর হয়ে পড়ল। মৃত্যু তাদের মাথার উপর ঘুর পাক খাচ্ছিল। হঠাৎ তাদের প্রতি আল্লাহ তাআলার দয়া হয়ে গেল। উভয় জাহানের রহমতের কান্ডারি প্রিয় নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাদের সাহায্যের জন্য উপস্থিত হলেন। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে কাফিলা ওয়ালাদের মধ্যে প্রাণ সঞ্চার হলো। আল্লাহর মাহবুব দানায়ে গয়ুব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ইরশাদ করলেন, ওই সামনে পাহাড়ের পিছনে এক কুৎসিত হাবশি গোলাম তার সওয়ারি উট নিয়ে যাচ্ছে, তার নিকট পানির একটি মস্ক আছে, যাও তাকে তার সওয়ারি সহ আমার নিকট নিয়ে আসো। কিছু লোক পাহাড়ের পিছনে গিয়ে দেখলো, সত্যি একজন উষ্টারোহী হাবশি গোলাম তার সওয়ারি নিয়ে চলে যাচ্ছে। লোকেরা তাকে মদিনার তাজদার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর খিদমতে নিয়ে এলো। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নিকট থেকে পানির মশকটি নিজ হাতে নিলেন এবং তাতে নিজের বরকতময় হাত বুলিয়ে দিলেন। অতঃপর তিনি মশকটির মুখ খুলে দিয়ে লোকদের ডেকে বললেন, এসো পানি পান করো, তোমাদের তৃষ্ণা নিবারণ করো। কাফিলাওয়ালারাও তৃপ্তি ভরে পানি পান করলো এবং নিজেদের মশকগুলো পানি পূর্ণ করে নিল। সে হাবশি গোলামটি হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই জ্বলন্ত মুজিজা দেখে তার নুরানি হাতে চুম্বন দিতে লাগলো। মদিনার তাজদার উভয় জগতের সর্দার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার নুরানি হাতটি সে কুৎসিত গোলামের চেহারাতে বুলিয়ে দিলেন। হাবশির কালো কুৎসিত চেহারাটি এমন নুরানি হয়ে গেল যে পূর্ণিমার চাঁদ যেভাবে অন্ধকার রাতকে দিনের মতো আলোকিত করে দেয়, সে হাবশি গোলামের মুখ দিয়ে কালেমা শাহাদাত জারি হয়ে গেল, সে মুসলমান হয়ে গেল, তার অন্তরও আলোকিত হয়ে গেল। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে যখন তার মালিকের নিকট গেল, মালিক তাকে চিনতে পারছিল না। সে তাকে তার গোলাম হিসাবে মানতে অস্বীকার জানালো। সে হাবশি গোলাম বলল, আমি আপনার গোলাম। মালিক বলল, আমার গোলাম তো কালো কুৎসিত ছিল, আর তোমাকে তো দেখা যাচ্ছে পূর্ণিমার চাঁদের মতো। সে বলল, ঠিক আছে, তবে আমি মাদানী আকা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। আমি এমন নুরানি সত্তার দাসত্ব বরণ করে নিয়েছি যিনি আমাকে পূর্ণিমার চাঁদে পরিবর্তন করে দিয়েছেন, যার সংস্পর্শে গেলে সব রং চলে যায়, তিনি তো কুফরি ও পাপের রংকেও বিদরিত করতে পারেন। তাই তার নুরানি হাতের বরকতে আমার চেহারার কালো রং চলে গেলে তাতে অবাক হওয়ার কিছুই নেই। মসনবী শরীফ পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশো বাষট্টি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুজিজা শ্রবণ করলাম। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কালো হাবশির চেহারাতে হাত বুলিয়ে দিলেন। হাত বুলার সাথে সাথে তার চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো চমকাতে লাগলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন আরো আমরা একটি রেওয়ায়েত শ্রবণ করি। বর্ণিত হয়েছে কি হযরতে সাইয়েদনা আসিদ বিন আবি উনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা মদিনার তাজদার দোনো জাহানের মালিক ও মুখতার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার বুক ও চেহারাতে তার নুরানি হাত বুলিয়ে দিয়েছিলেন। এর বরকতে আমি কোনো অন্ধকার ঘরে প্রবেশ করলে তা আলোকিত হয়ে যেত। প্রিয় ইসলামী ভাইয়েরা, কারো বুক ও চেহারাতে মদিনার তাজদার উভয় জগতের সর্দার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নুরানি হাতের পরশ লাগার কারণে যদি তা আলো বিকিরণ করতে পারে, তাহলে হুজুর পুরনূর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেখানে খুদ নূরের আধার, যার আপাত মস্তক নূরে ভরপুর, তার নূর কিরূপ আলো বিকিরণ করতে পারে তা আপনারাই অনুমান করে নিন। দারামি শরীফে বর্ণিত আছে, হযরতে সৈয়দনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, যখন হুজুরে আরবি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কথা বলতেন, তখন তার পবিত্র দাঁত মোবারকের ফাঁক দিয়ে নূর বের হতে দেখা যেত। সুনানে দারেমি খণ্ড প্রথম পৃষ্ঠা নম্বর হচ্ছে চুয়াল্লিশ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, আমরা জানতে পারলাম কি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথা বলতেন তখন তার পবিত্র দাঁত মোবারকের ফাঁক দিয়ে নূর বের হতো। শিফা শরীফে উল্লেখ আছে, যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুচকি হাসতেন তখন তার নূরে সম্পূর্ণ ঘর আলোকিত হয়ে যেত। আর শিফা শরীফ পৃষ্ঠা হচ্ছে একষট্টি।
আল কলুল বাদি পৃষ্ঠা নম্বর হচ্ছে তিনশো দুই, এর মধ্যে বর্ণিত হয়েছে উম্মুল মুমিনিন হযরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সেহরির সময় ঘরে বসে কাপড় সেলাই করছিলাম, হঠাৎ সুইটি আমার হাত থেকে পড়ে গেল এবং বাতিটিও নিভে গেল। এমন সময় মদিনার তাজদার রসুল আনওয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘরে তশরিফ আনলেন। তিনি ঘরে প্রবেশ করার সাথে সাথে সমস্ত ঘর তার নুরানি চেহারায় আলোকিত হয়ে গেল এবং আমি আমার হারানো সুইটিও খুঁজে পেলাম। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবা কেরাম আলিম রিদওয়ান কতই বড় সৌভাগ্যবান কি সাহাবাগণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছে, নূরওয়ালা চেহারা দেখেছে, দেখে কলমা পড়েছে। আল্লাহ থেকে দোয়া, আল্লাহ তাআলা আমাদেরকেও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সাহাবাগণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক ভালোবাসতেন। আসুন আমরা আরেকটি মোজেজা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রবণ করি, যা সহিহ বুখারী শরীফে রয়েছে, খণ্ড প্রথম আর পৃষ্ঠা নম্বর হচ্ছে বাষট্টি, হাদিস নং হচ্ছে একশো উনিশ। আসুন আমরা এই মোজেজা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কি আমি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে আরজ করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকট থেকে পবিত্র বাণী শুনি কিন্তু তা ভুলে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার চাদর বিছাও। আমি আমার চাদর বিছিয়ে দিলাম। তখন মালিকে জান্নাত কাসিমে নিয়ামত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ পবিত্র হাত থেকে চাদরে কিছু ঢেলে দিলেন এবং বললেন, হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তা তুলে নাও এবং নিজের বুকের সাথে লাগিয়ে নাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হুকুম পালন করলাম। এরপর থেকে আমার স্মৃতিশক্তি এতই তীক্ষ্ণ হয়ে গেল যে আমি আর কোনো কিছুই ভুলিনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রাবি বলেন কি সবচেয়ে বেশি হাদিসে কারিমা নকল হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন। আর হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক হাদিস মুখস্থ ছিল।
আল্লাহ তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আমাদেরকেও হাদিস মুখস্থ করার আল্লাহ তৌফিক দান করুক। হযরত উনাইসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে আমার সম্মানিত পিতা বললেন, যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন মদিনার তাজদার উভয় জগতের সর্দার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে আসেন। তিনি আমাকে দেখে ইরশাদ করলেন, এ রোগে তোমার কোনো ক্ষতি হবে না, কিন্তু তখন তোমার কি অবস্থা হবে যখন আমার জাহিরি ওয়াফাতের পর তুমি দীর্ঘ জীবন পাড়ি দিয়ে তুমি অন্ধ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে এ কথা শুনে আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সওয়াব অর্জনের নিয়তে তখন আমি ধৈর্য ধারণ করব। তিনি বললেন, যদি তুমি তা করো তবে তুমি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি পর্দা করার পর তার দৃষ্টিশক্তি সত্যিই চলে গিয়েছিল। অতঃপর দীর্ঘকাল পর আল্লাহ তাআলা তার দৃষ্টিশক্তি পুনরায় ফিরিয়ে দেন এবং দৃষ্টিশক্তি নিয়ে তিনি এ লোক ত্যাগ করেন। দালাইলুল নবুয়া লিল বাইহাকি খণ্ড ছয় পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো উনআশি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিলেন কি আমার জাহিরি ওয়াফাতের পর তোমার দৃষ্টিশক্তি চলে যাবে। আর তিনিও বললেন কি আমি সওয়াবের নিয়তে ধৈর্য ধারণ করব। তো বুঝা গেল কারো উপরে যদি কোনো সমস্যা আসে, কোনো পেরেশানি আসে বা মুসিবত আসে বা দুঃখ আসে বা রোগ আসে, সে যদি সওয়াবের নিয়তে ধৈর্য ধারণ করে তাহলে আল্লাহ রাব্বে করিম জাল্লা জালালুহু তাকে সওয়াবও দান করবেন আর তাকে নিজের পছন্দনীয় বান্দা হিসাবে কবুল করবেন। বর্ণিত রেওয়ায়েত থেকে এটাও জানা গেল, যখন কোনো মানুষের উপর বিপদ আসে অথবা কোনো মুসলমান অক্ষম হয়ে পড়ে তখন তার উচিত ধৈর্য ধারণ করে সওয়াবের হকদার হওয়া। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন কি নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বলেন, যখন আমি আমার বান্দার দৃষ্টিশক্তি নিয়ে নেই অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করে, তখন আমি তাকে তার চোখের বিনিময়ে জান্নাত দান করি। সহিহ বুখারী শরীফ খণ্ড চতুর্থ পৃষ্ঠা নম্বর হচ্ছে ছয়, হাদিস নং হচ্ছে পাঁচ হাজার ছয়শো তেপ্পান্ন।
একদা মক্কা শরীফে এক বণিক এসেছিল। তার নিকট থেকে আবু জেহেল কিছু মাল ক্রয় করল, কিন্তু টাকা দিতে গড়িমসি শুরু করে দিল। অসহায় বণিক অনেক চেষ্টা করা সত্ত্বেও যখন আবু জেহেল থেকে টাকা আদায় করতে পারছিল না, তখন পেরেশান হয়ে কোরাইশদের নিকট এসে সে বিনয় সহকারে বলল, আপনাদের মধ্যে কি এমন কেউ আছেন যিনি আমি গরিব অসহায় মুসাফিরের প্রতি দয়া করতে পারবেন এবং আবু জেহেলের নিকট থেকে আমার প্রাপ্য টাকা আদায় করিয়ে দিতে পারবেন? কোরাইশরা মসজিদের কোনায় বসা এক ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলল, যাও তুমি গিয়ে ওই ব্যক্তির নিকট তোমার অভিযোগ বলো, তিনি অবশ্যই তোমাকে এই ব্যাপারে সাহায্য করতে পারবেন। কোরাইশরা তাকে সে ব্যক্তির নিকট পাঠানোর উদ্দেশ্য ছিল, তিনি যদি আবু জেহেলের নিকট যান তাহলে নিশ্চিত সে তাকে তিরস্কার ও অপমান করে তাড়িয়ে দেবে, অতঃপর তারা তাতে আনন্দ বোধ করতে পারবে এবং তা তাদের হাসির খোরাক হবে। মুসাফির লোকটি তার খিদমতে উপস্থিত হয়ে তাকে সমস্ত ঘটনা খুলে বলল। তিনি উঠলেন এবং আবু জেহেলের ঘরের দরজায় গিয়ে দরজাতে করাঘাত করলেন। আবু জেহেল ভিতর থেকে জিজ্ঞেস করল, কে? উত্তর দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল ঘর থেকে বের হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেখে তার চেহারা মলিন হয়ে গেল। সে জিজ্ঞেস করলো, কি উদ্দেশ্যে আসলেন? অসহায়দের সহায়, দয়া ও করুণার আধার প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, তুমি তার পাওনা কেন দিচ্ছ না? এখনই তার পাওনা দিয়ে দাও। আবু জেহেল বলল, এখনই দিয়ে দিচ্ছি। এ কথা বলে সে সোজা ভিতরে চলে গেল এবং টাকা নিয়ে এসে মুসাফিরের হাতে সমর্পণ করে পুনরায় আন্দর মহলে চলে গেল। যারা এ ঘটনা নিজ চোখে দেখেছিল তারা পরবর্তীতে আবু জেহেলকে জিজ্ঞেস করলো, আবু জেহেল, তুমি আজব কাণ্ড ঘটিয়েছ, বলো দেখি এরূপ কেন করলে? আবু জেহেল বলল, কি বলবো, যখন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাম নিলেন তখন আমার মধ্যে আমি ছিলাম না, আমার মধ্যে এমন ভীতি সঞ্চার হলো, আমি যখন বাইরে এলাম তখন এক ভয়ানক দৃশ্য আমার চোখে ভেসে উঠল। আমি দেখলাম একটি দানব আকৃতির উট আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। এমন ভয়ানক উট আমি জীবনেও দেখিনি। তাই কোনো কথা না বলে তার কথা মাথা পেতে নেওয়া ছাড়া আমার উপায় ছিল না, না হলে সে উট আমাকে পিষ্ট করে মারত।
আল খাসাইসুল কুবরা লিসুয়ুতি খণ্ড প্রথম পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশো বারো। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের কেমন সহায় ছিলেন, অসহায়দের সহায় ছিলেন, দুঃখীদের দুঃখ দেখতে পারতেন না। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজে পেটে পাথর বেঁধেছেন আর গরিবদের, অসহায়ের, ক্ষুধার্তদের মুখে অন্ন জুগিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সোনার মদিনার জিয়ারত করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহ তাআলার প্রিয় হাবিবের আরো একটি মহান মোজেজা এবং বদনসিব আবু জেহেলের বাতনি অন্ধত্বের আরো একটি কাহিনী শুনুন। আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদের দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে কুরাইশ কাফিরদের চিরশত্রুতে পরিণত হয়ে পড়েন। তারা তাকে নানানভাবে কষ্ট দিতে থাকে এবং তার প্রতি নির্মম অত্যাচার চালাতে থাকে। এমনকি তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যার ষড়যন্ত্র চালায়। একদা মদিনার তাজদার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদি হাজুন এর দিকে তশরিফ নিলেন। সুযোগ পেয়ে নদর নামী এক কট্টর কাফির তাকে শহীদ করার উদ্দেশ্যে এগিয়ে এলো। যখনই সে আল্লাহর হাবিব হাবিবে লবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকটে এলো, একেবারে ভীতু সন্ত্রস্ত হয়ে গেল। সে প্রাণ ভয়ে শহরের দিকে পালিয়ে গেল। আবু জেহেল তার এক কাণ্ড দেখে তার নিকট এ কারণ জিজ্ঞেস করলো। সে বলল, আমি আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তার পিছু নিয়েছিলাম, কিন্তু যখন আমি তার নিকট পৌঁছি তখন দেখি মুখ হাঁ করে দাঁত কামড়িয়ে কয়েকটি বাঘ আমার দিকে এগিয়ে আসছে, তাই পালিয়ে আমি আমার জীবন বাঁচালাম। এত বড় মহান মজিজার কথা শোনার পরেও বদনসিব নরাধম আবু জেহেল বলল, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু। নওজুবিল্লাহ। আল খাসাসুল কুবরা লিস সুয়ুতি খণ্ড প্রথম পৃষ্ঠা নম্বর হচ্ছে দুশো পনেরো। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, আমরা আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মোজেজা আমরা শুনছি। আল্লাহ রব্বে করিম জাল্লা জালালহু আমাদেরকেও আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার আর অধিক হারে দরুদ শরীফ পাঠ করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, তো যখন আমরা ভালোবাসি, তো যে ভালোবাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে আশিকে রসুল আছে তার নামাজ কাজা হয় না, যে আশিকে রসুল তার তাহাজ্জুদ মিস হয় না, যে আশিকে রসুল আছে সে নেক আমল করে। আসুন আমরাও নিয়ত করি কে ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আর আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করব। রাত্রে উঠে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করব, কোরআনে মজিদ ফুরকানে হামিদের তেলাওয়াত করব, আর মানুষদের দুঃখী অসহায়দের আমরা খিদমত করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যান, ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল দিনই আরও আমরা শিক্ষা অর্জন করতে পারবো, নামাজের মাসলা মাসাইল সম্পর্কে আমরা আরও জানতে পারবো। আপনারা madani channel দেখতে থাকুন, দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যান। যা কিছু শুনেছি আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।